আমার বাপের বংশ ভালো, 10 গ্রামের মাতব্বর, 10 বিঘা তার জমি আছে, বাড়ি ভরা টিনের ঘর, বাড়ি ভরা টিনের ঘর। মা গেছে তার মা দেখতে, বাজান গেছেন বাজারে, ভাই গেছে তার শ্বশুর বাড়ি, একলা রাইখায় আমারে, একলা রাইখায় আমারে। আমার বাপের বংশ ভালো, 10 গ্রামের মাতব্বর, 10 বিঘা তার জমি ছিল, বাড়ি ভরা টিনের ঘর, বাড়ি ভরা টিনের ঘর। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয় নাল সজনী, আমার কেউ ছুঁয় নাল সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয় নাল সজনী।